এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় 48 ঘন্টায় 970 জনকে হত্যা করেছে ইসরায়েল। ইউক্রেনে হামলায় প্রস্তুত থাকা 6টি নিজস্ব ড্রোন ধ্বংস করল রাশিয়া। নেতানিয়াহুর বিরুদ্ধে গণবিক্ষোভের আহ্বান সাবেক প্রধানমন্ত্রীর। গাজায় হামলার প্রতিবাদে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ। পেরুতে 30 দিনের জরুরি অবস্থা জারি, সেনা মোতায়েন। গাজায় হামলার মধ্যে ইসরায়েলি বন্দীদের মুক্তি চাইল ভারত। গাজায় 48 ঘন্টায় 970 জনকে হত্যা করেছে ইসরায়েল। যুদ্ধ বিধ্বস্ত গাজায় নতুন করে হামলা চালিয়ে গত 48 ঘন্টায় 970 ফিলিস্তিনকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। বুধবার 19 মার্চ হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গাজায় অবস্থিত জাতিসংঘের ভবনে হামলায় বিদেশি এক জাতিসংঘ কর্মী নিহত হয়েছেন। এ সময় আরও 5 জন গুরুতর আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত সোমবার দুপুরে গাজা যুদ্ধে নিহত সংখ্যা রেকর্ড করা হয় 48,577 জন। আজ বুধবার দুপুর পর্যন্ত এই সংখ্যা বেড়ে দাঁড়ায় 49,547 জনে। বুধবার প্রকাশিত এএফপি টিভির ফুটেজে দেখা যায়, জাতিসংঘের যানবাহন এবং একটি অ্যাম্বুলেন্সে করে তিনজনকে আল আকসা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আল আকসা হাসপাতালের ফুটেজে দেখা গেছে, দুজন পুরুষের পায়ে আঘাত লেগেছে এবং তৃতীয় একজনের উভয় বাহুরে এবং পেটে ব্যান্ডেজ ও বুকে রক্তের চিহ্ন রয়েছে। ইউক্রেনে হামলায় প্রস্তুত থাকা 6টি নিজস্ব ড্রোন ধ্বংস করল রাশিয়া। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপের পর ইউক্রেনকে হামলার জন্য আকাশে উড়ানো 6টি নিজস্ব ড্রোন ধ্বংস করেছে রাশিয়া। বুধবার 19 মার্চ এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। রুশ সংবাদ মাধ্যম আরটি জানিয়েছে, ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধে পুতিনের নির্দেশ পালন করতে নিজস্ব ড্রোনগুলো গুলি করে ভূপাতিত করতে হয়েছে। গতকাল মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনার পর পুতিন এই নির্দেশ দিয়েছেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে, যখন পুতিনের নির্দেশ আসে তখন 7টি রাশিয়ান আক্রমণাত্মক ড্রোন আকাশে ছিল। নিকোলাইভ অঞ্চলে ইউক্রেনীয় জ্বালানি অবকাঠামোগত সাইটগুলো লক্ষ্য করে রাখা হয়েছিল। এগুলো পরে ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে একটি যুদ্ধ বিমান দিয়ে 6টি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়। নেতানিয়াহুর বিরুদ্ধে গণবিক্ষোভের আহ্বান সাবেক প্রধানমন্ত্রীর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গণবিক্ষোভের আহ্বান জানিয়েছেন দেশ বিরোধী নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ। এক্সে এক পোস্টে তিনি এই আহ্বান জানান। খবর আল জাজিরার। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের বিরোধী নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ গাজায় যুদ্ধ পুনরায় শুরু করার পর নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে গণবিক্ষোভের আহ্বান জানিয়েছেন। অভিযোগ করেছেন, ইসরায়েলি সরকারের কোনো রেড লাইন নেই। এক্স পোস্টে লাপিদ লিখেছেন, সমগ্র জাতিকে একত্রিত হয়ে বলতে হবে যথেষ্ট হয়েছে। তিনি আরও লেখেন, আমি আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, এটি আমাদের মুহূর্ত, এটি আমাদের ভবিষ্যৎ, এটি আমাদের দেশ, রাস্তায় নামুন। এর আগে গতকাল লাপিদ নেতানিয়াহুকে পদত্যাগের জন্য চাপ দিয়ে বলেন, ইসরায়েল তার উপর আস্থা হারিয়ে ফেলেছে। এদিকে মঙ্গলবার 18 মার্চ রাতে তেল আবিবের হাবিমা স্কোয়ারে জড়ো হন প্রায় 40,000 মানুষ। নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভ প্রকাশ করেন। বিক্ষোভের মূল কারণ হল নেতানিয়াহুর পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল গালি বাহারাভ মিয়ারা এবং গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান রুনেন বারকে অপসারণের পরিকল্পনা। গাজায় হামলার প্রতিবাদে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ ভয়াবহ হামলার প্রতিবাদে ওয়াশিংটনে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ করেছিলেন ফিলিস্তিনি পন্থী আন্দোলনকারীরা। গাজায় শান্তি ফিরিয়ে আনতে ট্রাম্প প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন তারা। খবর আনাদোলু এজেন্সির। প্রতিবাদ কর্মসূচির সময় ইসরায়েলে মার্কিন অস্ত্র বিক্রি বন্ধ এবং গাজা পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্বের অবসানের দাবিতে স্লোগান দিতে থাকেন তারা। গাজার যুদ্ধ বিধ্বস্তের প্রতি সমর্থনের চিহ্ন হিসেবে বিক্ষোভকারীদের অনেকে কেফিহ নামের ফিলিস্তিনি স্কার্ফ পরেছিলেন। এ সময় তাদের হাতে বিভিন্ন প্লাকার্ডে লেখা ছিল, ইসরায়েলে সব ধরনের মার্কিন সহায়তা বন্ধ কর, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র চাই, যুক্তরাষ্ট্রের পাঠানো বোমায় নিহত হচ্ছে ফিলিস্তিনরা প্রভৃতি বক্তব্য। এদিকে সোমবার রাতে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় নিহতর সংখ্যা বেড়ে 413 জনে দাঁড়িয়েছে। 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এটি ইসরায়েলের সবচেয়ে ভয়াবহ হামলা। রাতভর চলা এই হামলায় হতাহতের চিকিৎসা সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছেন। রেড ক্রসের বরাত দিয়ে এএফপি জানায়, গাজার হাসপাতালগুলো উপচে পড়ছে হতাহতের ভিড়ে। পেরুতে 30 দিনের জরুরি অবস্থা জারি, সেনা মোতায়েন। পেরুতে জনপ্রিয় গায়ককে হত্যার পর ব্যাপক বিক্ষোভের মধ্যে রাজধানীতে জরুরি অবস্থা জারি করেছেন দেশটির প্রেসিডেন্ট দিনা বোলুয়ার্তে। সোমবার 17 মার্চ জরুরি অবস্থা জারির পর ব্যাপক পুলিশ ও সেনা মোতায়েন করা হয়েছে। দিনা বোলুয়ার্তের সরকার একটি ডিক্রি প্রকাশ করে বলেছে, জরুরি অবস্থা 30 দিন স্থায়ী হবে। কর্তৃপক্ষ সমাবেশ ও চলাচলের স্বাধীনতা সহ কিছু সীমিত করবে। পেরুতে সাম্প্রতিক মাসগুলিতে হত্যা, সহিংসতা, চাঁদাবাজি এবং জনসমাগম স্থানে হামলা বৃদ্ধি পেয়েছে। পুলিশ 1 জানুয়ারি থেকে 16 মার্চ পর্যন্ত 449টি হত্যাকাণ্ডের খবর দিয়েছে।
শুধুমাত্র জানুয়ারিতে 1909 জন চাঁদাবাজির খবর এসেছে। এরই মাঝে গত সপ্তাহে কাম্বিয়া ব্যান্ড আর্মোনিয়া 10-এর 39 বছর বয়সী প্রধান গায়ক পল ফ্লোরিসের হত্যার পর ক্ষোভ আরও তীব্র হয়ে ওঠে। কংগ্রেসে বিরোধী আইন প্রণেতারা স্বরাষ্ট্রমন্ত্রী জুয়ান হোসে শান্তি বাণিজ্যের বিরুদ্ধে অনাস্থা ভোটের অনুরোধ করেছেন। তারা বলেছেন, ক্রমবর্ধমান সহিংসতার বিরুদ্ধে লড়াইয়ে পরিকল্পনার অভাব রয়েছে। এই সপ্তাহের শেষের দিকে কংগ্রেসের পূর্ণাঙ্গ অধিবেশনে ভোটটি নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। গত রোববার ভোরে রাজধানী লিয়াম একটি কনসার্টের পর ফ্লোরিস এবং তার ব্যান্ডমেটরা বাসে করে যাচ্ছিলেন। সেই বাসের মধ্যে হামলাকারীরা গুলি করে ফ্লোরিসকে হত্যা করে। জনপ্রিয় গায়কের উপর আক্রমণটি সপ্তাহান্তে একমাত্র সহিংসতা ঘটনা ছিল না। আগের দিন শনিবারও রাজধানীর একটি রেস্তোরাঁয় বিস্ফোরণে কমপক্ষে 11 জন আহত হন। গাজায় হামলার মধ্যে ইসরায়েলি বন্দীদের মুক্তি চাইল ভারত। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি হামলায় গাজায় নারী, শিশুসহ শত শত মানুষের মৃত্যুতে বিশ্বের সব প্রান্তের মানুষ যখন শোকস্তব্ধ, তার মধ্যে গাজায় থাকা জিম্মিদের মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে ভারত। বুধবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express. জিম্মি মুক্তির পাশাপাশি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক্স সাবেক টুইটার এক বিবৃতি পোস্ট করে গাজার জনগণের জন্য মানবিক সহায়তা সরবরাহের আহ্বানও জানিয়েছেন। এক্সে পোস্ট করা বিবৃতিতে তিনি আরও বলেন, গাজার পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। সব জিম্মিকে মুক্তি দেওয়া গুরুত্বপূর্ণ। আমরা গাজার জনগণের জন্য মানবিক সহায়তা সরবরাহ অব্যাহত রাখারও আহ্বান জানাই।